বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইভে জয়েন তো সবাই করবেন, সাথে শেয়ার করবেন। এই আজকে হচ্ছে মঙ্গলবারের দিন, নিউ_মার্কেট ব্রাঞ্চ এবং অনলাইনের জন্য একটু দেখেন তো কালার দেখেন তো, একদম আমার মতো দেখেন চকচক করতেছে। হ্যাঁ, না আমার খালতো ভাই জাহাঙ্গীরের মতো দেখেন একদম চকচক করতেছে।
ইনশাল্লাহ।
জমজমের লন একদম অভাবের বাজারে একটা অফার হবে, বিলিভ করেন একদম টাটকা। এবারের লোনগুলা যে গ্লেজ, আমাদের মনে হয় লাস্ট প্রিভিয়াস ফ্যাক্টরি দেওয়ার পরে এই গ্লেজ আমরা মনে হয় আনতে পারি নাই, মানে এতটা জ্বলন্ত এবং ফুটন্ত। 100% হচ্ছে রং কস গ্যারান্টি।
তিনটা কালার আছে।
একটু বলো যে বিপ্লবদেরকে বাইরে যায় কথা বলতে।
তিনটে কালার, তিনটে কালার আছে।
এটা একটু দেখেন, যেটা হচ্ছে আপনার কালারগুলো একটু দেখেন, যেটা সিঙ্গেল পিস আমরা 700 এবং 6 পিস মিক্সড করলে নিলে 650, বাট একটা যে অফার, ওই অফারটা কি আমরা দিব, ওই অফারটা কি থাকবে? একটু দেখেন গ্লেজগুলা দেখেন, ডিজাইনগুলা দেখেন, নিত্য নতুন কালেকশন এবং ভ্যারাইটিস কালেকশন। জাস্ট একটু সময় দেন, কন্টিনিউ ডিজাইন আসতেই থাকবে ইনশাআল্লাহ। আরো হিট হিট, আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন থাকবে, একটু দেখেন।
রেডিমেড এগুলো
এবং রেডিমেডের একদম ইউনিক ইউনিক কিছু কালেকশন সামনে দেখাও।
পুরাতন।
লাইভটা শেয়ার করে দেবেন, সবাই একটু জয়েন করেন। আসসালামু আলাইকুম ভাইয়া, জি ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু জয়েন করেন, সবাই একটু জয়েন করেন ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইন ভিডিও থেকে সামনাসামনি বেশি ভালো লাগবে। একটু ভিউয়ার্স বাড়ুক, সবাই একটু ভিউয়ার্স বাড়ুক। একটু ধরো তো ভাইয়া, একটু ধরো, এদিকে ধরো, হ্যাঁ শেয়ার করে দাও। একটু দেখেন, এটা একদম গরম ফ্যাক্টরি থেকে সকাল থেকে রেডি হচ্ছিল বিসমিল্লাহ। আমরা ওইটা মেক করি, অর্থাৎ তৈরি করি কিন্তু নিয়ে আসছি একদম গরম প্রোডাক্ট, যেটা মানে এমব্রয়ডারি বলেন, সুইং বলেন, প্রিন্ট বলেন, সবই হচ্ছে পাঠান বাজারে। আমরা কমে না দিলে কে কমে দিবে একটু বলেন। কালারগুলো কি পছন্দ হয়েছে? কালারগুলো কি পছন্দ হয়? লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আজকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ ওপেন। আজকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ ওপেন। আমরা সালোয়ার চেঞ্জ করতেছি, দুই একটার মধ্যে অলরেডি সালোয়ার চেঞ্জ। কাস্টমার যাতে রিকাস্টমার হয়, কাস্টমার যাতে রিকাস্টমার হয় ওই ব্যবস্থাই আমরা করবো ইনশাআল্লাহ। মোবাইলটা নাও, ইউটিউবের জন্য ভিডিওটা করো, এদিকে চলে আসো, আমারটা করো।
করতেছি বস।
আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Pathan Bazar, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Pathan Bazar, ইনশাল্লাহ পাবেন। একটু দেখেন, আমি বিলিভ করেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে মহান। আপনার যদি নিয়ত এবং টার্গেট ঠিক থাকে না, আপনার সব কিছু আল্লাহ তাআলা সহজ করে দিবে। গ্লেজ, কাজের কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং, কালার, ডিজাইন, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, বাজার চ্যালেঞ্জিং প্রাইস। ডিজাইনটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। যেটা একটু এদিকে নিয়ে আসো, দেখেন জল সাপ পর্যন্ত স্পষ্ট, জল সাপ পর্যন্ত স্পষ্ট। ভাইয়া এখন আর 800 টাকা রেডি ড্রেসগুলো দেখান না কেন? ওইটা শেষ ভাই, আগের ওই দিন শেষ, যে 800 টাকাটা 650 টাকা হবে, 700 টাকা হবে, ডে বাই ডে রেট কমবে, ওই দিনটা হচ্ছে শেষ।
ডাটা দিয়ে দিতাম।
এই নেটটা কি?
100 টাকার কিন্তু আর আসবে না। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এখন আর কন্টিনিউ করা হবে না। আলহামদুলিল্লাহ একটু দেখেন, যেটা ভিডিও থেকে সামনাসামনি মানে ভালো লাগবে, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। কেনার আগে।
ব্রাঞ্চগুলোতে এগুলো।